চাচাতো বোনের শ্বশুরবাড়ি গিয়ে আমরা কি কি করলাম এসব নিয়ে থাকছে আজকের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বাবার বাড়ি এসেছি প্রায় পনেরো দিন প্লাস হয়ে গেছে, কোথাও তেমনভাবে ঘুরতে যাওয়া হয়নি। তাই আমরা ভাবলাম যে আমার চাচাতো বোনের শ্বশুরবাড়িতেই ঘুরতে যাওয়া যাক। তার বাসাটা খুব একটা দূরে না, কাছেই। এই কারণে ভাবলাম যে সবাই মিলে সেখান থেকে ঘুরে আসা যাক। তো আমরা একটা অটো নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তাই বাসায় তার বাসায় যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো যে এত পরিমাণে ভাঙ্গা, যেতে অনেকটাই অসুবিধা হয়েছে। অটো পুরো ঝাঁকি খেতে খেতে যেতে হয়েছে। এসব নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম আর গল্প করতেছিলাম যে রাস্তাগুলো এখনও ঠিক করা হয় না। তো আমরা ভিডিও করতে করতে আমার মেয়েও তার ভিডিও করবে বলতেছে, হাই গাইস, আমরা যাচ্ছি আমার খালামণির বাসায়। তো সে ওরকম দুষ্টামি করতেছিল। তো তারপর আমরা গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমরা তার বাসার সামনে পৌঁছে যাই। তো সেখানে নামে আমরা ভাবলাম যে হয়তো একটু আলো আছে, আমরা কয়েকটা ছবি ভিডিও তুলব। কিন্তু বাসায় ঢুকে কিছুক্ষণের মধ্যেই দেখি যে অন্ধকার হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয়। তো আমরা আর ভিডিও বা ছবি কিছুই তুলতে পারিনি। তো আমরা সবার সাথে গল্প করতেছিলাম, কেমন আছে না আসে ভালো মন্দ সব জিজ্ঞেস করতেছিলাম। এসব করতে করতেই সময় কীভাবে পার হয়ে গেছে আসলে বোঝা যায় না। তো আমাদেরকে ওনারা নাস্তা পানি দিয়ে আপ্যায়ন করেছিল, যদিও আমাদেরকে রাতে খাবার খেয়ে যেতে বলছিল, তো আমাদের কাছে সময় ছিল না বলে আমরা বেশিক্ষণ বসতে পারিনি। তো তবে উনি ওনার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে যেটাই আপ্যায়ন করেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আপ্যায়ন করেছেন। বিশেষ করে আমার কাছে এই মুড়ি মাখাটা অনেক বেশি ভালো লেগেছে। আমি তো পুরোটাই খেয়েছি, ওটা খেয়েই আমার পেটটা ভরে গেছে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ গল্প করছি, গল্প টল্প করে কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় আসার জন্য রওনা হয়ে যাই। তো এটা ছিল আমার ইউটিউবে ফার্স্ট vlogvideo। জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্তই আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। And thank you for watching.